আমরা সেই জামাত ইসলামী। অতএব আমাদের পাশে যারাই আছেন, তাদেরকে ইফতার না করিয়ে আমরা ইফতার খাবো না, ঠিক আছে? আমাদের কথা মানতে রাজি আছেন? অতএব আমাদের কোনো মেহমান যেন এখান থেকে ইফতার না খেয়ে এখান থেকে না যেতে পারে, আমরা সেটা ব্যবস্থা করব। আশপাশ আমরা দেখব, প্রয়োজনে একটা ইফতার আমরা দুইজনে তিনজনে খাবো। বরকত দিবেন কে? বরকত দিবেন আল্লাহ। এটা আপনারা খেয়াল রাখবেন। প্রিয় ভাইয়েরা, এরপরে আমি যে কথাটা বলতে চাই, সেটা হলো আজকের এই ইফতার মাহফিল এটা প্রমাণ করে যে এই দেশের মানুষ এখন চায় সৎ মানুষ ক্ষমতায় আসুক।
এক প্লেট থাকবো না,
দীর্ঘদিন দেখেছি, এই স্বাধীন হওয়ার পরে 50-52 বছর আমরা দেখেছি। এখন এদেশের মানুষ চায় যে সৎ দেশপ্রেমিক মানুষ এদেশের ক্ষমতায় আসুক। অতএব আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন নাগরিক কমিটি, বালাগঞ্জবাসীকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আপনারা ঠিক সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা টেস্ট কেস হিসেবে ডক্টর আব্দুল জলিলকে আপনারা ভাইস চেয়ারম্যান হিসেবে আপনারা মনোনয়ন দিতে চান, এই তো? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সাহায্য করবেন। রসুল আমাদের ভাই ফারুক আহমেদ বলেছেন, আমি লম্বা কথা বলতে চাচ্ছি না, যে রসুলের খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনের মধ্যে একটা ছিল সৎ মানুষ সৃষ্টি করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এই সাহাবীদের মতো মানুষ তিনি গড়েছিলেন, যারা পৃথিবীকে পথ দেখিয়েছেন, পৃথিবীকে যারা শাসন করেছেন। বাংলাদেশ জামাত ইসলামী রসুলের খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মিশন হাতে নিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে সৎ নেতৃত্ব গড়ার চেষ্টা করে যাচ্ছে। আমি বিশ্বাস করি জামাত ইসলামীর নেতৃবৃন্দর মাধ্যমে কাছে এমন কোনো কাজ পাবেন না যে তারা অন্যের আত্মসাৎ করে, অন্যের সম্পদ কুক্ষিগত, এরকম কিছু আছে? বরঞ্চ জামাত ইসলামী চায় মানুষের হক মানুষের কাছে। আমরা সেই চেষ্টা করে যাব। জামাত ইসলামীকে আপনারা, জামাত ইসলামীর আমিরকে আপনারা নাগরিক কমিটি আপনারা পছন্দ করেছেন, আমি সেজন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। ঐতিহাসিক বালাগঞ্জবাসী যে সিদ্ধান্ত নিয়েছে, আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আপনাদের এই সিদ্ধান্তটা যেন বাস্তবায়ন হয়।
প্রিয় ভাইয়েরা, আমাদের কাজ এই রমজান এসেছে, আমরা আমাদের তাকওয়া অর্জন করব। রব্বুল আলামিন আমাদেরকে চান এই রোজার মাধ্যমে যেন আমাদের আল্লাহর ভালোবাসা আমরা সৃষ্টি করতে পারি। আল্লাহর হুকুম যেখানে আসবে সেখানে যেন আমরা প্রাণপণে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম যখন আমরা প্রথম প্রাধান্য দেব, তখনই আমরা বুঝবো আমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হয়েছে। আসুন আমরা এই রমজানের দিনগুলো রোজা রেখে আল্লাহ রাব্বুল আলামিন যে চান সেই তাকওয়া অর্জন করি। আর রব্বুল আলামিন, আমি কথা না বাড়িয়ে ভবিষ্যতে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি এই আবেদন করতে চাই আপনাদের প্রতি যে আল্লাহ চান মুত্তাকি হলে পরেই কোরআন থেকে আমরা হেদায়েত পাবো। মুত্তাকি হলে পরেই বেহেশতের এই যে পৃথিবী আসমান জমিন যে বেহেশত রেখেছে, সেগুলো আল্লাহ মুত্তাকিদের জন্য সৃষ্টি করেছেন। অতএব আমরা সেই মুত্তাকি হতে চাই নাকি? রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন এবং আমরা একটু দোয়া করি আপনাদের।
বেলাল ভাই, বল।
রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন। আমরা যা ভুল ত্রুটি করেছি সেগুলোর জন্য আমরা তওবা করছি, আমাদেরকে ক্ষমা করুন। আপনার এই দেওয়া রোজা রেখে আমরা যেন আপনার প্রতি অনুগত হতে পারি, আপনার প্রতি যেন আমরা দাবি করতে পারি, আমাদেরকে সে তৌফিক দান করুন। আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর এই দেশের মানুষকে রব্বুল আলামিন এই দেশের মানুষকে শান্তিতে বসবাসের জন্য আপনি ব্যবস্থা করুন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।